1975 সালে 7ই নভেম্বর যে বিপ্লব সাধিত হয়েছিল, তারই ধারাবাহিকতায় বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে 24-এ যে বিপ্লব সাধিত হয়েছে, তার সকল শহীদদের, সকল আহত নিহতদের আমরা সমবেদনা প্রকাশ করছি।
বাংলাদেশে
না বুলেটে বোমা, আমরা সবাই জিয়ার সেনা।
স্বাধীনতার ঘোষক জিয়া।
সার্বভৌমত্ব রক্ষার জন্য সিপাহী জনতার নেতৃত্বে মুক্ত হয়ে বাংলাদেশের মানচিত্র থেকে শকুনের থাবা সরিয়েছিলেন। আমরা সেই মহান ব্যক্তি, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সাথে সাথে সিপাহী বিপ্লবে নিহত সাধারণ মানুষের পক্ষে, দেশের পক্ষে যারা নিহত হয়েছেন তাদের সকলে আত্মার মাগফিরাত কামনা করছি এবং কামনা করছি যে ভবিষ্যতে এরকম দুঃসময় দুর্যোগ যদি দেশের উপরে আসে, শহীদ জিয়া আদর্শের সৈনিকরা তারাই হবে ফার্স্ট লাইন অফ ডিফেন্স, তারাই প্রতিরক্ষার দেয়াল হবে, প্রথম দেয়াল হবে। আজকে আমরা সিলেটের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আমরা সেই স্মৃতিকে টেনে নিয়ে আসলাম। 7ই নভেম্বরের 1975 সালে 7ই নভেম্বর যে বিপ্লব সাধিত হয়েছিল, তারই ধারাবাহিকতায় বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে 24-এ যে বিপ্লব সাধিত হয়েছে, তার সকল শহীদদের, সকল আহত নিহতদের আমরা সমবেদনা প্রকাশ করছি। আমরাও জুলাই আন্দোলনের এক যোদ্ধা, আমাদের নেতা জনাব তারেক রহমান সেদিন লাইভে এসে ঘোষণা করেছিলেন যে বিপ্লবকে এগিয়ে নিতে হবে এবং ফ্যাসিবাদ মুক্ত দেশ করতে হবে। তখন আমি আমার সহযোদ্ধাগণ নিয়ে আসতে গর্বিত, তারা নিমিষেই প্রস্তুত হয়ে গেছে এবং জুন জুলাইয়ের ঐতিহাসিক মুহূর্তে এই সিলেটবাসী সাক্ষী আছে আপনাদের অবদান। আমাদের 24টা ছেলে গুলিবিদ্ধ হয়েছে, আমাদের অনেকে আহত হয়েছে, মৃত্যুর মুখ থেকে অনেকে ফিরে এসেছে। শাহজালাল বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাইরা রক্তের হোলি খেলা খেলে ফ্যাসিবাদকে মুক্ত করেছে। আপনারা বিপ্লবের উত্তরসূরি, আপনাদের মাঝে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সত্যিকারের চেতনা বহমান। ভবিষ্যতে যদি এরকম দুর্যোগ আসে, আমরা সবাই সম্মিলিতভাবে সেই দুর্যোগ মোকাবেলা করে বাংলার পতাকাকে সবসময় উড্ডীন রাখবো।